ঠান্ডার মধ্যে ঠান্ডা পড়েছে, বাইরে দুদিন ধরেই প্রায় ঘন কুয়াশা, সেই কারণে আপনারা কিন্তু হালকা মাল্টিভিটামিন ইউজ করতে পারেন। আজকে ভোরবেলা থেকে অনেক কুয়াশা, আজকেও পড়েছে, আবার কালকেও পড়েছিল কুয়াশা। এখন কিন্তু সকাল 8টা বাজে, দেখুন তাতেই কিন্তু কুয়াশা এখনও কাটেনি। এখন কিন্তু ওয়েদারটা খুবই ঠান্ডা, পাখিদের জন্য খুবই ঠান্ডা লাগবে। সেই কারণে আমি সকালবেলা চলে এলাম আপনার সাথে একটা ভিডিও শেয়ার করি যে কুয়াশার দিনে ঠান্ডার সময় ঠান্ডার মধ্যে কুয়াশা পড়ে থাকলে সূর্য উঠছে না, পাখিদের কী খাবার দেবেন সেটা নিয়ে আজকে আলোচনা করব। তাও যদিও একটু রোদ্দুরের মুখ দেখা গেল, কিন্তু আবার কিন্তু কুয়াশা পড়ে গেল, দেখা বন্ধ। চলুন তাহলে আমি পাখির ঘরে যাই, আপনার সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, আমি কিন্তু আজকে পাখির ওয়েদারটা একটু হালকা ঠান্ডা আছে ওয়েদারটা, সেই কারণে কিন্তু আমি আজকে ককটেল পাখিদের দেবো। আমি ককটেল পাখির কোনো কিন্তু আজকে সফট ফুড দেওয়া হয়নি, যেমন সকালবেলা দেওয়া হতো ছোলা, সেটা কিন্তু দেওয়া হয়নি। আমি কিন্তু ওদেরকে আজকে দেবো সাদা দানা, সূর্যমুখী দানা, ধান আর কুসুম দানা। এটা কিন্তু দিলে খুবই ভালো কাজ করবে। এখন ওয়েদারটা ঠান্ডা, ঠিক আছে। এই দেখুন খাবার জন্য কিন্তু রেডি আছে। নাহলে ওয়েদার ঠান্ডা থাকলে এখন যদি আমি দিতাম ছোলা, তাহলে খেয়ে একটু ঠান্ডা লাগতো। তো এখানে বাচ্চাগুলো দেখুন বড় হয়ে গেছে, ওদেরকে কিন্তু খাবার দেবো, ওরা কিন্তু খাবারটা খুব সুন্দরভাবেই খাবে, ঠিক আছে। প্রত্যেকটা কেজেই কিন্তু আমি আজকে দেবো, ওই খাবারটাই দেবো, আমি এই মিক্সিটাই দেবো যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তেমনি এখানেও কিন্তু আমি দু পেয়ার আরু আমি কিন্তু ককাটেল birds রেডি করে দিয়েছি। একটা যে মেল পাখিটি আছে সেটা হচ্ছে ব্ল্যাক, আর ফিমেলটা আছে গ্রে, সেরকম করে কিন্তু পেয়ার করা আছে আর পেয়ারও হয়েছে। এদের কিন্তু একটু শীতটা কমে গেলে তারপর হাঁড়িটা আমি দেবো, ঠিক আছে। আর কিছু লাভবার্ডসও আমার এখানে রাখা হয়েছে, এখানে একটা কলোনির মতন করে লাভবার্ডস রাখা হয়েছে। দেখবো কলোনিতে কেরাম ব্রিডিং করা হয়। এখানে প্রায় 6 পেয়ার আছে, সরি 6 পিস আছে, 3 পেয়ার আছে। আমি এখানে হাঁড়ি দেবো, দেখবো হাঁড়িতে কেমন ব্রিডিং করে, কলোনিতে কেমন ব্রিডিং করে আমার লাভবার্ডস, সেটাও দেখবো আর আপনার সাথে শেয়ার করবো, ঠিক আছে। এখন ওয়েদারটা কিন্তু অত্যন্ত ঠান্ডা হয়ে গেছে। এই দেখুন লাভবার্ডের বাচ্চা কিন্তু খেতে খেতে শিখে গেছে, দেখুন আপনারা দেখতে পেয়েছেন খাচ্ছে, দেখুন খেতে শিখে গেছে, নিজে নিজে খাচ্ছে। আর এখানেও বাহ্যিকার পাখির বাচ্চা বড় হয়ে এসছে, এরাও কিন্তু দানা খাচ্ছে, ঠিক আছে। এই দেখুন খুবই সুন্দর। আর এখানে হল্যান্ডের ফিমেল পাখিটি তা দিচ্ছে আর মেল পাখিটি বাইরে বসে আছে, এরাও ডিম পেড়েছে। আর এদের কিন্তু ওয়েদারটা কিন্তু আজকে ঠান্ডা, সেই কারণে কিন্তু লাভবার্ডস ককটেলকে আমি কোনো সফট ফুড দিইনি। সফট ফুড আপনারা দিতে পারেন যখন রোদ্দুর বেরোবে তখন দিতে পারেন, তার আগে দেওয়ার দরকার নেই। এখানে এক পেয়ার আমার হল্যান্ডের বাহ্যিকার পাখি আছে হোয়াইট কালার, সেগুলোও কিন্তু ডিম পেড়েছে, দেখাচ্ছি আপনাদেরকে, দেখাচ্ছি। দেখুন ডিমে তা দিচ্ছে। এই দেখুন হল্যান্ডের সাদা মাদিটি আছে, দেখতে পেয়েছিলেন, যার ভিডিও দেখানো হয়েছিল। ও ডিম ছেড়ে এখন বেরোচ্ছে না, তা দিচ্ছে। মেল পাখিটাই কিন্তু এখন যা করছে, মেল পাখিটাই কিন্তু খাওয়া দাওয়া, ফিমেল পাখিটাই গিয়ে মুখে মুখে খাইয়ে দিয়ে আসছে। এটা মেল পাখি, ও এখন কিন্তু খাচ্ছে, গিয়ে ফিমেলটাকে খাওয়াচ্ছে, ঠিক আছে। এদেরও কিন্তু আমি দানা দিয়েছি, তবে আমি বাহ্যিকার পাখিদের অন্ধের দানাটাই দিই, কালো অন্ধের দানাটা, বড় মতন দানাটা, তার সাথে সূর্যমুখী দানা, ধান, এগুলো কিন্তু মিশিয়ে দিই।
এখানে দুটো হোয়াইট, এখানে দুটো আছে লুটিনো বাজরিগার পাখি। এদের আমি হাঁড়ি কিছুদিনের মধ্যেই দেবো। এরা একবার আনার পর থেকে একবার কিন্তু ডিম পেড়ে দিয়েছিল, আর এখন কিন্তু আমি হাঁড়ি দিইনি। এরা হাঁড়ি দিলেই কিন্তু পাখিগুলো ডিম পারবে। খুবই সুন্দর, খুবই সুন্দর, মেল ফিমেল কনফার্ম আছে। আর এখানে কিন্তু বাচ্চা ফুটে গেছে, এদেরও কিন্তু আমি দেখুন এই যে দানাটা দিই, এই যে বড় অন্ধের দানা, তার সাথে হালকা করে কুসুম দানা, সূর্যমুখী দানা, ধান, এগুলো কিন্তু বাচ্চা আছে, ফুটলে খায়। আর এর হাঁড়িতেও কিন্তু বাচ্চা থাকার কথা, আমি যদি অনেকদিন পর দেখছি, একটু দেখাই আপনাদের। হ্যাঁ দেখুন একটি বাচ্চা ফুটে গেছে, আরও কিন্তু দুটো ডিম আছে। তো এত বড় বাচ্চা পরে দুটো ডিম থাকলে আর কিন্তু ফুটবে না, ডিমগুলো মনে হয় আর ফুটবে না। হ্যাঁ ডিম আর ফুটবে না, দেখালাম। এখানে নতুন লাভবার্ডস পেয়ার টেনে আনার পর বা রেডি করার পর আমি কিন্তু এদেরকে হাঁড়ি দিয়েছিলাম, ওরা হাঁড়িতে ডিমও পেড়েছে। দেখুন হাঁড়িতে ডিম পেয়েছে, ডিম চেক করেছি, ডিমের মধ্যে ব্লাডও আছে, খুবই সুন্দর ডিম পেড়েছিল, ডিমে ব্লাডও আছে। ঠান্ডার মধ্যে ঠান্ডা পড়েছে, বাইরে দুদিন ধরেই প্রায় ঘন কুয়াশা, সেই কারণে আপনারা কিন্তু হালকা মাল্টিভিটামিন ইউজ করতে পারেন। যাদের বাচ্চা থাকবে তাদেরকেও দিতে পারেন, বা যাদের বাচ্চা নেই তাদেরকেও দিতে পারেন, মানে ম্যাক্সিমাম পাখিদের দিতে পারেন। এই মেশিনটা ব্যবহার করতে পারেন, পলিভিয়ান এল অ্যাক্টিভ ওষুধটা দিতে পারেন, এটা কিন্তু খুবই ভালো কাজ করে। এখন শীতকালের সাথে ঘন কুয়াশা, সূর্য উঠতে দেরি হচ্ছে, তাই আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন এটা। আর কোনো সফট ফুড দেওয়ার দরকার নেই, যদি সফট ফুড দিতে হয় একান্তই আপনারা রোদ্দুর উঠলে তবেই দেবেন, ঠিক আছে? এটাই আপনার সাথে শেয়ার করলাম।
ভিডিওটা।
আপনার যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক দেবেন, আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Loving Pets Empire YouTube channel.